আশায় আশায় জনম গেল মালিক, চাইলা না ফিরিয়া, আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল মালিক, চাইলা না ফিরিয়া, আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। তুমি মুসার সঙ্গে কইলা কথা, মুসার সঙ্গে কইলা কথা, তোর পাহাড়ে নিয়া, আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল মালিক, চাইলা না ফিরিয়া, আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। তুমি ইব্রাহিমের সঙ্গে কইলা কথা, ইব্রাহিমের সঙ্গে কইলা কথা, আগুনে ফেলিয়া, আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল মালিক, চাইলা না ফিরিয়া, আর কতকাল থাকবো মালিক তোমার দিদার পানে চাইয়া। আল্লাহকে দেখার সাথ জাগে। এক আল্লাহর গোলাম নিরানব্বইটা খুন করার পর তার একটু মনে মনে চিন্তা হলো, সে এখন আর কোনো খুন করবে না। আল্লাহ তাআলার ভয় তার মধ্যে ঢুকে গেছে। সে এমন একজন আল্লাহ আলার কাছে গিয়ে বলে, ও হুজুর আপনি শুনেন, দুনিয়ার জীবনে আমি কোনো নামাজ পড়ি নাই, একে একে আমি অন্যায়ভাবে নিরানব্বইটা খুন করে ফেলেছি। হে হে হুজুর আপনি বলেন, এমন কোন দরবার আছে কি না যে দরবারের মধ্যে গেলে আমাকে মাফ করে দেওয়া হবে? ওই হুজুর বলে, না না, তুমি এমন ভাবে নিকৃষ্ট কাজ করেছ, মানুষ হত্যা করেছ, তোমার জন্য আল্লাহ তাআলার আযাব অপেক্ষা করতেছে। সাথে সাথে গর্দান তার দুহাত দিয়ে খণ্ড খণ্ড করে দিল।
সে বলে, তোর আর দুনিয়াতে থাকার কোনো দরকার নাই, আমি যদি মাফ না পাই তাহলে তোর বাঁচার কোনো অধিকার নাই। ওই হুজুরটাকে সে একটা তরোয়াল দিয়ে তার গর্দানটাকে তার ঘাড় থেকে আলাদা করে দিল। পরবর্তী কয়েকদিন পর আরেকজন আল্লাহওয়ালার কাছে যায়। আল্লাহওয়ালার কাছে গিয়ে বলে, হুজুর, এমন কোন দরবার আছে কিনা যেই দরবারে আল্লাহ তাআলার কাছে মাপ চাই, মাপ চাইলে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন? বলে, শুনো তুমি যুবক, যদিও তুমি একশো বছরে দশটি বিশটি লাশ নব্বইটি দশ হাজার তুমি সারা জীবন যদি আল্লাহ তাআলার আমল না করো, এমন একটা সময় আল্লাহ তাআলার পক্ষ হতে তোমার চক্ষু খুলে গেল, আল্লাহ তাআলার কাছে তুমি তওবা করবা। আল্লাহ তাআলা বলেন, পাহাড় উহুদ পাহাড়ের সমান, উহুদ পাহাড়ের সমান, তুমি যদি গুনাহ করে থাকো, আমি আল্লাহ তাআলার কাছে গেলে, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আমি আমি আল্লাহ, সে আল্লাহ তোমার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবে। এ যুবক শুনো, তুমি যদি একশোটা খুন করে থাকো আর তুমি যদি দশ হাজার খুন করে থাকো, আমি আল্লাহর কাছে যদি মাফ চাও, আল্লাহ তোমার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিবে। বলে, তবে না, তবে না, তুমি যেই এলাকায় আছো ওই এলাকার মধ্যে কোনো আমলদারি লোককে খুঁজে পাওয়া যায় না। তুমি যদি আল্লাহ তাআলার যদি নৈকট্য লাভ করতে চাও, তোমাকে এই এলাকা ছেড়ে অন্য কোনো নেককার বান্দার মধ্যে যেতে হবে। আল্লাহ তাআলার দরবারে ওই লোকটা কান্না করতে থাকে, ও আল্লাহ, তুমি আমাকে আমার গন্তব্যের মধ্যে পৌঁছায় দাও। ওই বান্দা মধ্যে যাওয়ার পর, তাদের নিকটবর্তী যাওয়ার পর ওই বান্দা যখন আল্লাহ তাআলার কাছে, ওই আল্লাহ ওয়ালাদের কাছে যাওয়ার জন্য যখনই মধ্যপথে যায়, তখনই তার মৃত্যুর ঘন্টা বেজে ওঠে। আজরাইল আলাইহিস সালাম তাকে একটা ধাক্কা দেয়, ধাক্কার সঙ্গে সঙ্গে ওই লোক বুঝতে পারে না, মৃত্যু তো আমার সামনে, আমি তো কোনোভাবে তাওবা করতে পারবো না, আল্লাহ তুমি আমাকে একটু সুযোগ করে দাও। আল্লাহ তাআলা বলে, না বান্দা না, আমি আল্লাহ তোমাকে সময় দিয়েছি, যদিও তুমি এখন আমার সেই গুনাহগার বান্দারগুলা ছেড়ে তুমি যখন নেকের বান্দারগুলার মধ্যে আছো, তবে তো তুমি গন্তব্যের মধ্যে যায় নাই। আজরাইল আলাইহিস সালাম এমন ভাবে রুহটাকে ছেড়ে ধরে, ওই বান্দা আল্লাহ তাআলার ভয়ে ও চক্ষু দুই চক্ষু দিয়ে কান্না করে, আল্লাহ আমি কি তোমার নৈকট্য লাভ করতে পারবো না? কিছুক্ষণ পরে লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এমন সময় পক্ষান্তরে দুইজন ফেরেশতা এসে যায়, বলে এই লাশের দাবিদার আমরা, কারণ এই লাশ তওবার জন্য চলে আসছে, এই লাশ আল্লাহ তাআলার অবধারিত, আল্লাহ তাআলার মনোনীত। যদিও দুনিয়ার জীবনে সে অনেকগুলো গুনাহ করেছে, অনেকগুলো অনেকগুলো গুনাহ করেছে, সে আল্লাহ তাআলার পথেই তো যাচ্ছিল। এমন সময় মালিকেল মউত তার রূহ কবজ করছে, কিন্তু বান্দা তো আল্লাহ প্রেমিক, আল্লাহ তাআলার কাছে তওবা করার জন্য সে বান্দা চলে যায়। ওই লোককে আমরা জান্নাতে নিয়ে যাব। অপর এক ফেরেশতা বলে, না, তোমরা তাকে জান্নাতে নিতে পারবে না, কারণ এই লোকটা দুনিয়ার জীবনে মানুষের সাথে অকথ্য ভাষায় মানুষকে গালিগালাজ করছে। এ ফেরেশতা শুনো, এই বান্দা মানুষকে অকথ্য ভাষায় নির্মমভাবে মেরে ফেলেছে। সে একটি নয়, দুটি নয়, একশোটি মানুষকে সে জবাই করছে। অতঃপর তার কোনো মাপ নাই, আমরা তাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাব। একটা সময় আল্লাহ তাআলার পক্ষ হতে আরেকজন ফেরেশতা এসে বলে, শোনো, তোমরা কোনো চিন্তা করো না, তোমরা কোনো ঝগড়া ফাসাদ করো না, তোমরা দেখো ওই লোক যেই জায়গা থেকে আসছে সেই জায়গা থেকে নেককারের নেককারের দূরত্ব কত, আর সে বান্দা যদি নেককারগণের মধ্যে পড়ে যায় তাহলে সে জান্নাতে যাবে, আর সে যদি ওই বদকার নেকের সাথে যদি যায় তাহলে সে বান্দা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলার কি দয়া, আল্লাহ তাআলার কি মায়া, আল্লাহ তাআলা পক্ষান্তরে সেই লাশকে আল্লাহ তাআলা সেই নেককার নেককারগণের মধ্যে আল্লাহ তাআলা সমানভাবে মাপ দিয়ে দেখে ওই বান্দার মৃত্যু হলো নেককার দলের মধ্যে, নেককার বান্দাদের মধ্যে। দেখুন, সে শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে বলছে যে আমি তওবা করব, আমি আর কোনো খারাপ কাজ করব না, আমি আর তাদের সাথে কোনো ঝগড়া ফাসাদও করব না, আমি আমি জীবনের জন্য, সারা জীবনের জন্য আমি ভালো হয়ে যাব। কিন্তু সে আর এই সময়টা পায় নাই। পক্ষান্তরে আজরাইল তার কলার ছিপে ধরে রূহটাকে নিয়ে গেছে। সেই বান্দা সেই বান্দা আল্লাহ তাআলার নৈকট্য লাভের মধ্যে নিয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে বলে, ও ফেরেশতারা শোনো, আমার কোন